দাগ আসতেছে না, কথা বলতে পারে?
কথা বলতে পারে ভাই।
কত আছেন ভাইয়া?
ভাই এটা আট হাজার টাকা চাচ্ছে, একে বাড় থেকে
দেখতে পেলাম একদম হাটে এসে একজনের জেব্রা পাখি ছুটে গেছে। আসলে কার যে জেব্রা পাখিটা ছুটে গেছে
হাতে কি রাখছেন? দুইটা দুইটা বাজরিগার পাখি দেখতে পাচ্ছি, সুন্দর মাশাআল্লাহ।
হাতে দুইটা বাজিগর আছে,
টেম ইয়েলো কালারটা কত পড়বে?
ইয়েলো কালার একটা পকেটেল পড়বে তিন হাজার করে,
একদম তিন হাজার, যেটাই নিবে।
হ্যাঁ, আর এক জোড়া আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা একদম না, কিছু কম রাখা যাবে, জি।
দর্শক দেখতে পাচ্ছেন, একদম বারো হাজার, কিছু কম বেশ করা যাবে না। আর এই যে এখানে কি তোতা?
ফুল টেম।
তোতা তো অনেক কথা বলতে পারে।
কথা বলে।
তোমারটা কি কথা শিখছে?
হ্যাঁ হ্যাঁ, মিঠু বলে।
কথা শিখছে তোমারটা?
হ্যাঁ হ্যাঁ।
এটা বয়স কতদিন?
এটা বয়স সাত মাস।
সাত মাস।
এটাও কথা বলে।
এগুলো অফলাইনের বাচ্চা।
অফলাইনের বাচ্চা না। বয়স কতদিন পাকা আমের?
বয়স এক মাস।
এক মাস। অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে। এই যে এটা কি কোকাটেলের বেবি?
হ্যাঁ, দুইটাই কোকাটেল।
দুইটাই কোকাটেল না? কোকাটেলের বেবিগুলো কত পড়বে?
এটি পনেরোশো টাকা পার।
সুন্দরভাবে বসে আছে। রেল লাইন বানাইছিল না, একটু ডিস্টার্ব করে দিলেন তো। এই লাভগুলো
নিতে চাইলে হয়তো বিশ ত্রিশ টাকা কমাই তার
কম বেশ হতে পারে না। আর এটা কি ফোর পাঁচ?
ফোর পাঁচ।
ফোর পাঁচ গুলো কেমন দাম?
এটা সাড়ে ছয় হাজার।
হোয়াইট গুলো পঁচিশশো টাকা বাচ্চা, লটি হলুদ গুলো ইয়েলো ফেস ওগুলো হলো আপনার হলো তিন হাজার টাকা।
এটা কি মোরগ?
হ্যাঁ মোরগ।
এগুলো কত করে?
মোরগটার দাম হলো চাইতেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
কত? আজকে লাগাইছেন এখানে তো হার্নেস কামড়াইতেছে খালি। দর্শক দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটা সাদা, কিন্তু এই এক সাইডে দিয়ে একটু
আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
সিনামনের জোড়া পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর এই যে লুটিনো দেখতে পাচ্ছেন, ব্রিডিং পেয়ার না,
এটা হচ্ছে একদম ব্রিডিং পেয়ার, ফিমেলটা লুটিনো পাল, এগুলো পার জোড়া পনেরোশো টাকা করবো।
পার জোড়া পনেরোশো টাকা না?
পনেরোশো ফিক্সড।
তো কালার তো আসলে অনেক সুন্দর কালার। দর্শক যদি পছন্দ হয় আশা করি ভাইয়ের সাথে কথা বলবেন। লাভ বাটের জোড়াটা কত পড়বে?
এখানে আছে আপনার lovebird opaline breeding pair, এটা পড়বে একদম চার হাজার টাকা।
চার হাজার। গুলো দেখতে
আর ওইখানে বার্জিগার লুটিনোর সব রানিং এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া না, যা নিবে সব।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আজ শনিবার আমি চলে আসলাম মিরপুর তেরো নম্বর পাখির হাটে। তো মিরপুর তেরো নম্বর পাখির হাটে আসলে এমন সুন্দর সুন্দর পাখি দেখতে পাবেন। ইচ্ছা করলে আপনারা পাখি ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। সম্পূর্ণ খাজনামুক্ত একটা পাখির হাট, সকাল হতে বিকাল পর্যন্ত বসে থাকে এই হাটটা। দর্শক, আমরা ভিডিওর শুরুতে দর্শক দেখতে পেলাম একদম হাটে এসে একজনের জেব্রা পাখি ছুটে গেছে। আসলে কার যে জেব্রা পাখিটা ছুটে গেছে বুঝতেই পারিনি। আসলে অনেকে দেখতে পাচ্ছেন দর্শক এখানে ভিডিও করতেছে, কেউ হাসতেছে। তো এগুলো আসলে আমরা হাটে আসলেই দেখে থাকি। তার যার পাখিটা ছুটে গেছে আশা করি আপনারা দোয়া করবেন যাতে সে পাখিটা অতি দ্রুত ধরে ফেলতে পারে। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না? দর্শকদের জন্য কি নিয়ে আসছেন? হাতে কি রাখছেন? দুইটা দুইটা বাজরিগার পাখি দেখতে পাচ্ছি, সুন্দর মাশাআল্লাহ।
হাতে দুইটা বাজিগর আছে,
টেম ইয়েলো কালারটা কত পড়বে?
ইয়েলো কালার একটা ছয়শো টাকা, একদম।
ছয়শো টাকা। আর এই যে ব্লু ক্লাসিক যেটা
ব্লুটা পড়বে হচ্ছে আপনার এক হাজার টাকা একদম।
একদম এক হাজার।
জি।
আর এই যে কিছু কোকাটেল দেখতে পাচ্ছি ভাইয়া,
কোকাটেল পার পিস তিন হাজার করে পড়বে।
লাভবাটা কত পড়বে ভাইয়া?
লাভবারটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশ। আর কোকাটেল গুলো
ককাটেল পড়বে তিন হাজার করে।
একদম তিন হাজার, যেটাই নিবে।
জি হ্যাঁ। আর এক জোড়া ফোর পাস আছে রানিং জোড়া,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে। আর এই যে এটা কি ফোরপাস
এটা হ্যাঁ এটা ফোর পাস রানিং জোড়া, এটা হচ্ছে ব্লু স্প্লিট ইনো, ফিমেল সামনেরটা আর ইয়া মেল পিছনেরটা।
মেল পিছনটা ফিমেল সামনটা না? কত পড়বে এটা?
এটা দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
একদম বারো হাজার,
একদম না, কিছু কম রাখা যাবে।
কিছু কম বেশ করা যাবে না।
জি।
আর এই যে এখানে কিছু ইয়ে দেখতে পাচ্ছি বেবি না, ক্যাম্পসাইজ বেবি,
এগুলা টেন সাইজ বেবি, এখানে আপনার আড়াইশো টাকার তিনটা আছে পার পিস আড়াইশো, আর এটা ফুল টাইম এটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা না? আর বাকিগুলা আড়াইশো টাকা।
হ্যাঁ আড়াইশো টাকা per piece.
ভাইয়া মোবাইল নাম্বার এবং location.
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি দেখতে পাচ্ছি এটা?
হাতে ভাইয়া তোতা, ফুল টেম।
তোতা। তোতা তো অনেক কথা বলতে পারে, তোমারটা কি কথা শিখছে?
হ্যাঁ কথা বলে। হ্যাঁ হ্যাঁ, মিঠু বলে।
কথা শিখছে তোমারটা? মিঠু বলে। বয়স কেমন?
বয়স ছয় মাস।
ছয় মাস। তাহলে তো মাত্র কথা বলা শুরু, তো অনেক কথা শেখানো যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়ে তো বলা যাবে না এখন,
এটা সম্ভবত মেয়ে হবে, মেয়ে হওয়ার চান্স বেশি।
সম্ভবত মেয়ে হবে না। কত হচ্ছে ভাই এটা?
এটা পাঁচ হাজার টাকা চাইতেছে।
পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস,
হ্যাঁ, না না, কিছুটা কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করানো যাবে না।
হ্যাঁ আলোচনা।
আর কি আছে ভাই তোমার এখানে?
হ্যাঁ আছে।
ভাইয়া টিয়া পাখি দেখতে পাচ্ছি একটা, এটা বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স সাত মাস।
সাত মাস।
এটাও কথা বলে।
এটাও কথা বলে, এটাও টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা মিঠু বলে, শীষ দেয়, তারপরে গাড়ির হরেন বাজায়।
এটা কি বলতে পারে? কত হচ্ছে এটা ভাইয়া?
এটা সাত হাজার টাকা চাওয়া দাম। এবার আপনার চ্যানেলের নাম বললে আমি কিছুটা ছাড় দেবো।
কিছুটা ছাড় দেওয়া যাবে না, চাওয়ার দাম সাত হাজার।
হ্যাঁ,
বাজিগার গুলো কত পড়বে?
এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা ফিক্সড প্রাইস, একদম ছয়শো, একদম ছয়শো টাকা হলে নিতে পারে।
হ্যাঁ ছয়শো টাকা পেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়া ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মেল।
রানিং জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, এক এক একবার একবার ডিম বাচ্চা করছে।
রানিং জোড়া মাত্র ছয়শো টাকা। একবার ডিম বাচ্চা করে না।
হ্যাঁ,
তো দর্শক এমন সুন্দর পাখিগুলো যদি পছন্দ, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়া মোবাইল নাম্বার এবং location.
Zero one seven nine seven five three six eight double three, location Mirpur দুই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাতে কিনে আছেন? লাভবার্ড পাখি বেবি দেখতে পাচ্ছি,
হুম, এগুলো অফলাইনের বাচ্চা, পাকা আম,
অফলাইনের বাচ্চা না? বয়স কয়দিন পাকা আমের?
বয়স এক মাস।
এক মাস। এটা তো কালার তো অনেক সুন্দর হবে এই বয়সে যদি এত সুন্দর ইয়া হয়, মাথার কালার লেজার কালার না।
হ্যাঁ,
কত আছে এটা
এগুলো পনেরোশো টাকা পার পিস।
পার পিস? পনেরোশো। আর এই যে একটা আরেকটা দেখতে পাচ্ছি,
পার এটা হলো আপনার, এটাও পনেরোশো টাকা পার পিস।
এটা এটা মিউটেশন নাকি?
এটা ব্লু অফলাইন, এটা red head offline.
Red red opaline আর ব্লু অফলাইন না?
হ্যাঁ,
আর এই যে এগুলা কি? এটা গ্রিন চিক কনুর।
এগুলা হ্যাঁ,
আর এই যে একটা পাইনাপেল কোনটা কত পড়বে?
এটা পাইনাপেল কোনো। এটা ভাইয়া ইয়া পঁচিশশো টাকা পার পিস, এগুলো এটাও পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশ টাকা পার পিস। আর অনেকগুলো আপনার বেবি দেখতে পাচ্ছি এখানে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে। এই যে এটা কি কোকাটেলের বেবি নাকি?
হ্যাঁ, দুইটাই কোকাটেল।
দুইটাই কোকাটেল না? কোকাটেলের বেবি গুলো কত পড়বে?
এটি পনেরোশো টাকা পার পিস।
একই রেট সিনামন আর ইয়া পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ,
না আর কি আছে আপনার এখানে? আর এই যে ইয়া গ্রে দেখতে পাচ্ছি
ওগুলো এক হাজার টাকা পার পিস.
এক হাজার টাকা পার পিস। ভাই মোবাইল নাম্বারটা,
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur এক।
location? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসলেন আজকে তেরো নম্বর হাটে দর্শকদের জন্য?
আজকে লাভবার্ড ফোর পাস বাজিগার,
আপনি তো লাভবারে সবসময় নিয়ে আসেন বরাবর। লাভবার হয়তো খুব সুন্দরভাবে বসে আছে, রেল লাইন বানাইছিল না, একটু ডিস্টার্ব করে দিলেন তো। এই লাভবার্ড গুলো কত করে পড়বে?
হলুদটা ভাই চার হাজার আর সবুজ গুলো পঁয়ত্রিশশো।
এটা কি লাল চোখ নাকি?
হ্যাঁ লাল চোখ।
লাল চোখ কত পড়বে এটা?
এটা ওই হলুদটা আর সবুজটা নিলে চার হাজার।
হলুদ এটা আর ওই যে ওটা না, চার হাজার টাকা।
হ্যাঁ
আর বাকিগুলো কত?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর এই যে এখানে দেখতে পাচ্ছি বাজরিগার গুলো
বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
কেউ যদি পাইকারি নিতে চায়
পাইকারি নিতে গেলে হয়তো বিশ ত্রিশ টাকা কমাই তারুম।
কম বেশ হতে পারে না। আর এটা কি ফোর পাঁচ?
ফোর পাঁচ এটা সাড়ে ছয় হাজার টাকা।
ফোর পাঁচ গুলো কেমন দাম?
তারপর রানিং জোড়া আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে।
রানিং জোড়া কম বেশ হতে পারে।
হ্যাঁ
আর এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া,
এটা সাড়ে পাঁচ হাজার
এগুলো কি রানিং
রানিং গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে না?
হ্যাঁ
আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু,
এটাও সাড়ে পাঁচ হাজার গ্যারান্টি।
আপনাদের আজকে অনেক অনেকগুলো ফোর পাঁচ নিয়ে আসছেন না?
হ্যাঁ এটা চার হাজার।
আর এই যে লাভবার জোড়া কত পড়বে? একদম।
হ্যাঁ গুগুটা জোড়া ছয়শো।
আর এই যে গুগুগুলো ছয়শো টাকা না? ভাই মোবাইল নাম্বারটা,
Zero one nine three seven one five four seven six seven.
Location?
Location Agargaon Taltala.
আসসালামু আলাইকুম দর্শক, আমি এক বড় ভাইয়ের একটা সেটআপে চলে আসলাম। তো তেরো নম্বর পাখির হাটে ভাই কি কি পাখি আছে ভাইয়ের সাথে কথা বলে দরদাম গুলো জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
অনেক সুন্দর কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছি আপনার এখানে।
জি ভাই, এগুলো জোড়া ভাই ছয়শো টাকা, ডিম বাচ্চা করা রানিং, এগুলো সবই রানিং।
এগুলো কত করে জোড়া ভাইয়া? ছয়শো টাকা। সবগুলোই কি রানিং? সবই রানিং না? এই ছয়শো টাকা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ ফিক্সড।
ফিক্সড প্রাইস না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে মাশাআল্লাহ। তো আপনাদের পছন্দ অনুযায়ী পাখিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এখানে লাভবার দেখতে পাচ্ছি এক জোড়া ভাইয়া,
হ্যাঁ এটা জোড়ার দাম হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি না ডিএনএ নাই,
ডিএনএ আছে ভাই? ডিএনএ নেন, কিন্তু ছেলে মেয়ে কনফার্ম কনফার্ম।
সেলফ কনফার্ম।
এখানে দেখতেছি আরেক জোড়া একই দাম পাঁচ হাজার টাকা।
এটাও একই দাম, একই দাম।
এগুলোর ডিএনএ নাই না?
না না এই যে এটা, এটা বাচ্চা, এটা তিন হাজার বাচ্চা, এটা না পশম ওই যে উঠতেছে বাচ্চা তো, জোড়া তিন হাজার টাকা।
আর এই যে এটা বাচ্চাটা পিঠের পশম ওটা নাকি না মল্ডিং চলতেছে? করতেছে না, মল্ডিং মল্ডিং চলতেছে তাই তো?
আর এই যে এই বাজরিগুলো কত পড়বে?
এগুলো এক হাজার টাকা জোড়া।
এখান থেকে জানিবে এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া।
রানিং সবই রানিং।
হ্যাঁ, এগুলো সবই রানিং।
আর এইগুলো লোটন সব এক হাজার টাকা জোড়া না?
এগুলো এক হাজার লটিনো আর অ্যালবিনো আছে।
আর এই যে এখানে কিছু ইয়া দেখতে পাচ্ছি,
জাপানিজ পাইট গুলো পঁচিশশো টাকা বাচ্চা, লটি হলুদ গুলো ইয়েলো ফেস, ওগুলো হলো আপনার হলো তিন হাজার টাকা। আর ক্লাসিক জোড়া হলো পনেরোশো টাকা।
ক্লাসিক গুলো পনেরোশো, আর এই যে হলুদ গুলো,
পনেরোশো টাকা। হলুদ গুলো আপনার রাখা যাবে তিন হাজার টাকা।
আর এই যে এইগুলো কত রাখতে পারবে?
এগুলো এক হাজার টাকা জোড়া।
জানিবে এক হাজার টাকা জোড়া না?
এক হাজার টাকা জোড়া।
এগুলো ছেলে মেয়ে দেওয়া যাবে তো?
বাচ্চা আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আর এই যে একটা কোকাটেল দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হলো আটশো, রাখা যাবে বারোশো টাকা।
বারোশো টাকা রাখে।
জি, ছেলে ছেলে।
ছেলে নাকি? ছেলে। আর এখানে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া, পাঁচশো টাকা জোড়া।
এটা বাচ্চা চারশো টাকা জোড়া। জি,
কেউ যদি বেশি নিতে চায়
এই চারশোর কম আর দেওয়া যাবে না।
চারশো টাকা রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো আসিল মুরগি, ফাইটার Fighter fighter.
আর এইগুলো কি ভাইয়া, কি মুরগি এটি? Fighter.
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই যে মোরগ আছে।
এগুলো অনেক বড় হয় না? ওই যে এটা, এটা কি মোরগ?
হ্যাঁ মোরগ।
এগুলো কত করে?
মোরগটার দাম হলো চাইতেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
কত?
সাড়ে পাঁচ হাজার দাম বলতে পারবে।
সাড়ে পাঁচ হাজার না? আর এগুলো?
আর মুরগি তিন হাজার টাকা করে।
এগুলো তিন হাজার করে না?
জি,
তো দর্শকদের যদি ফাঁকি বা মোরগগুলো পছন্দ হয়, আশা করি আপনার মোবাইল নাম্বারটা প্রয়োজন ভাই।
zero one nine one six two nine five three four three.
Location ভাই, গাড়ির শব্দ ছিল অথবা নাম্বারটা ভুল হতে পারে, নাম্বারটা আবার বলেন।
Location Mirpur এগারো বড় মসজিদ। Zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো।
ধন্যবাদ ভাই।
Thank you ভাই।
দর্শক, আমার এক ভাই আছে, খুব সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। চলুন ভাইয়ের সাথে কথা বলে পাখির দরদাম গুলো জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হাতে কি নিয়ে আছেন এটা?
জি ভাই, জি ভাই, এটা ছেলে, রানিং পাখি।
টেম কোকাটেল। ছেলে না মেয়েটা ভাই? ছেলে পাখি। এটা কি রানিং ভাই, ফাইট নাকি রে?
হ্যাঁ ভাই, ভাই
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এক
এটা রুমে পুরো ছাড়া থাকে ভাই, ওর পাশ দিয়ে ফিতা লাগানো হয়েছে।
আজকে লাগাইছেন, এখানে তো হার্নেস কামড়াইতেছে খালি।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটা সাদা, কিন্তু এই এক সাইডে দিয়ে একটু সুন্দর একটা কালার আছে।
মেল পাখি
মেল পাখি না? কত আছে এটা ভাই?
ভাই, এটা পাঁচ হাজার টাকা
একদম
ভাই, নিলে একদম রাখা যাবে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার না? আর এই যে কিছু লাভবাট পাখি দেখতে পাচ্ছি এখানে ভাই, এই লাভবাট গুলো বিভিন্ন মিউটেশন দাম না?
এখানে ভাই বিভিন্ন মিউটেশন বিভিন্ন দাম।
ও কত করে পড়বে মিনিমাম?
এখানে আছে যে একটা পারবুলো আছে ফিমেল, এই ফিমেলটা পড়বে, এই ফিমেলটা পড়বে তিন হাজার টাকা।
পারবুলটা ফিমেল না? ফিমেলটা তিন হাজার টাকা পড়বে না?
হ্যাঁ, আর পিস পিসটা ফিমেল, হ্যাঁ এটা ফিমেল, এই যে এই পিস পিসটা মেল, এটা পেয়ার আছে, পেয়ারটা চার হাজার টাকা।
আর এই যে পিস পিস ফিমেল, আর পেয়ারটা কত পড়বে? চার হাজার টাকা না?
আর এখানে এই যে হ্যাঁ ভাই পাইট, এটা হচ্ছে মেল, মেলটা দুই হাজার টাকা পড়বে।
ওই যে একটা ফাইট না কি দেখতে পাচ্ছি এটা? এটা মেল পাখি, দুই হাজার টাকা পড়বে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু
এখানে এটা হচ্ছে ভাই ফিমেল, ফিমেল ওটা ফিমেল, হ্যাঁ এটা দুই হাজার টাকা পার পিস।
ক্রিমিনোটা ফিমেল, এটাও দুই হাজার টাকা পড়বে। আর ওই যে রুজি,
আর এখানে এই যে রুজিটা পড়বে আপনার পনেরোশো টাকা পিস।
রুজি অফলাইন পনেরোশো টাকা পিস না?
হ্যাঁ পনেরোশো টাকা। আর হ্যাঁ এই যে এই যে ব্লু আছে একটা, ব্লু Blue violet, blue violet বললে এটাকে।
এছাড়া তো আরো অন্যান্য পাখি রাখেন তাই না? blue ব্লু ভায়োলেটটা কত পড়বে?
এটা পড়বে আপনার ফিমেল তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ, আর এখানে এখানে একটা আছে ভায়োলেট শুধু, এই যে এই যেটা মেল, মেলটা পড়বে পঁচিশশো টাকা।
ওই যে ওইটা, হ্যাঁ পঁচিশশো টাকা না? আর এই যে কোকাটেল গুলো আছে ভাইয়া,
ভাই এগুলো হচ্ছে আপনার সাত মাস বয়স। এই দুইটা হচ্ছে টেম করা, লুটিনের দুইটা টেম করা।
লুটিনো এই দুইটা টেম না? লুটিনো দুটো টেম আছে,
হ্যাঁ, এই দুইটা, এটা পড়বে পাঁচ হাজার টাকা পেয়ার ফিক্সড।
পাঁচ হাজার টাকা পেয়ার পিস না টেমের জন্য না?
হ্যাঁ, টেমের জন্য এটা দাম বেশি, এক হাজার টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আট মাস বয়স চিনামন, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এই যে ইয়েগুলো সিনামনের জোড়া পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর এই যে লুটিনো দেখতে পাচ্ছি একটা ব্রিডিং পেয়ার, আর ফিমেলটা লুটিনো পাল দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে একদম ব্রিডিং পেয়ার, ফিমেলটা লুটিনো পাল, হ্যাঁ, আর মেলটা লুটিনো শুধু রেড আই। আপনি এটা পড়বে ছয় হাজার টাকা ফিক্সড ব্রিডিং পেয়ার।
ছয় হাজার টাকা না? আর এই কিছু বাজরিগার দেখতে পাচ্ছি, সব রেনবো না,
জি ভাই, রেইনবো, এগুলো পার জোড়া পনেরোশো টাকা করবো, পনেরোশো ফিক্সড।
পার জোড়া পনেরোশো টাকা না? তো কালার তো আসলে অনেক সুন্দর কালার, দর্শক যদি পছন্দ হয় আশা করি ভাইয়ের সাথে কথা বলে এমন সুন্দর সুন্দর পাখিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে দুটো লাল মাথা দেখতে পাচ্ছি ভাই, লাভ বার্ড,
এখানে আছে ভাই,
লাভ বার্ডের জোড়াটা কত পড়বে?
এখানে আছে আপনার lovebird opaline breeding pair, এটা পড়বে একদম চার হাজার টাকা।
চার হাজার। আর এটা
হ্যাঁ, ব্লু মার্কসটা ব্রিডিং পেয়ার, এটা পড়বে চার হাজার।
চার হাজার টাকা। আর এই এই ইয়েগুলো কোকাটেল
এখানে ককাটেল, এটা মেল পাইট, পাইট মেলটা হচ্ছে দুই হাজার টাকা, গ্রে মেলটা হচ্ছে আঠারোশো টাকা, আর হ্যাঁ, আর চিনামন ফিমেলটা হচ্ছে দুই হাজার টাকা।
এর ফাইট এটা, আর ওইগুলো গ্রে আঠারোশো না? ও সিনামনটা ফিমেল না, ওটা দুই হাজার টাকা।
হ্যাঁ, আর ওইখানে বার্জিগার লুটিনোর সব রানিং এক হাজার টাকা জোড়া।
আর এই যে বাজরিগার গুলো দেখতে এক হাজার টাকা জোড়া না, যা নিবে সব এক হাজার টাকা জোড়া।
জি জি, আর এখানে ডায়মন্ড ডাব আছে, এগুলো এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
আর এই যে ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি, ডায়মন্ড আপ গুলো এক হাজার টাকা জোড়া না? দর্শক আপনাদের যদি এমন সুন্দর পাখিগুলো পছন্দ হয় ভিডিওতে বলা মোবাইল নাম্বার কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
ভাই আমার আমার লোকেশন ঢাকা শ্যামলী আদাবর বাজার। আমার contact number zero one double seven five three double zero three nine zero. সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ধন্যবাদ ভাই।
ভাই ভাই এটা কি হাতে কি শোয়া রাখছেন?
জি ভাই।
এটা
ভাই এটা ভাই বাংলার বাঘ,
বাংলার বাঘ, বালিশ নাই,
বালিশ আছে ভাই, হাতের উপর শুয়ে রয়েছে দেখেন, ও হাতের উপর ছাড়াও শুয়ে থাকে ভাই।
হাতের উপর শুয়ে আছে। ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে পাখি হবে, এখন তো মালার দাগ আসতেছে ভাই গালায়।
দাগ আসতেছে না, কথা বলতে পারে?
হ্যাঁ কথা বলতে পারে ভাই মিঠু ভাই।
কত যাচ্ছেন ভাইয়া?
এটা আট হাজার টাকা চাচ্ছে, একে বার্স থেকে আসলে সাত হাজার টাকা রাখা যাবে।
ভাই mobile number?
Zero one nine five four one seven zero two four three.